আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন মাজিদের বলেন আমি হিসাব করব তোমরা জান্নাতে প্রবেশ করবে এবং যখন তোমাদের কাছে পূর্ববর্তী লোকদের দৃষ্টান্ত আসে তাদের ও যরা। হে মুমিনগণ তোমরা কি ভেবে নিয়েছো যে তোমরা এত সহজেই জান্নাতে চলে যাবে এত সহজেই আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদেরকে জান্নাত দিয়ে দিবেন অথচ তোমরা সেই দুঃখ সেই কষ্ট সেই অত্যাচার সেই জুলম সেই নির্যাতন এখন পর্যন্ত ভোগ করণি যেই নির্যাতন যেই কষ্ট যেই দুঃখ তোমাদের পূর্বে চলে যাওয়া অতীতে চলে যাওয়া মুমিনগণ ভোগ করেছেন সহ্য করেছেন এমনকি তাদের উপর নির্যাতনের মাত্রা জুলমের মাত্রা এত বেশি হয়ে গেছিল যে তারা বলতে বাধ্য হয়েছিল তারা এবং নবী বলতে বাধ্য হয়েছিল মাতা নাসরুল্লাহ আল্লাহর সাহায্য কখন আসবে সম্মানিত উপস্থিতি ইসলাম কোনো ফুলের শয্যা বাসর ঘরের শান্তিময় আরামদায়ক নিদ্রা এরকম কোনো রাস্তা নয় বরং ইসলামের পথ কণ্ঠকাকীর্ণ পথ কাঁটাযুক্ত পথ জয় পথে চলে জুলম এবং নির্যাতন অবশ্যম্ভাবী যা আল্লাহই আয়াতে বলছেন এবং অতীতে চলে যাওয়া উম্মতদের উপর কীরকম রকম জুলম নির্যাতন এসেছিল তার কিছু উদাহরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন তুলে ধরেছেন ওয়াসসামাঈদাতিল ইদাথিল ওয়াল ইয়ামিল মাওরুদ ওয়া শাহীদুন ওয়া মাশহুদ কুতিলা স্তর বিশিষ্ট আসমানের শপথ কসমুদ ওয়াদাকৃত দিনের কসম ওষাহ দর্শক ও দর্শিত বিষয়ের কসম এতগুলো কসম করে আল্লাহ যে ঘটনার বর্ণনা দিচ্ছেন সেটি হচ্ছে এমন গর্ত যেই গর্তে অগ্নি জ্বালানো হয়েছিল সেই গর্তের অগ্নিকুণ্ডের যারা অধিবাসী তাদেরকে আগুন জ্বালিয়ে হত্যা করা হয়েছে তাদের ঘটনার বর্ণনা আল্লাহ পবিত্র বুরুজে দিচ্ছেন সুরা যাদের সারমর্ম ঘটনা হচ্ছে বানু ইসরাইলের একজন বালক দশ বারো তেরো চোদ্দ পনেরো বছর বয়স যে তৎকালীন যুগে জাদু বিদ্যায় শিক্ষা গ্রহণ করত কিন্তু তার কোনো এক বিপদের দিনে সেই জাদুবিদ্যা কোনো কাজে আসেনি ফলত সে রাস্তায় আরেক এক নিকট থেকে দিনের জ্ঞান অর্জন করা শুরু করে এবং কোনো এক বিপদের দিনে আল্লাহ সুবহান তালার নাম তাকে বিপদ থেকে উদ্ধার করে তখন জাদুবিদ্যার উপর থেকে তার আস্থা উঠে যায় আল্লাহর উপর তার আস্থা বেড়ে যায় তখন মানুষকে সে আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করে তার দাওয়াতে দলে দলে মানুষ ইসলাম গ্রহণ করতে থাকে জাদুকরেরা বাদশার কাছে অভিযোগ করে এই বালককে শেষ না করা গেলে আমাদের এই ব্যবসা বন্ধ তখন বাদশাহ এই বালককে তার দাওয়াত থেকে ফিরে আসার আদেশ দেয় আদেশ অমান্য করায় তার উপর শাস্তি প্রয়োগ করা হয় বালক শর্ত দেয় শাস্তি প্রয়োগ করতে হবে জনসম্মুখে যাতে লোকজন দেখে ঘোষণা দিয়ে আলাল এলান বাদশাহ বলে ঠিক আছে ঘোষণা দিয়ে শাস্তি বাস্তবায়ন হবে কখনো সিদ্ধান্ত হয় পাহাড় থেকে তাকে নিক্ষেপ করা হবে কখনো সিদ্ধান্ত হয় নৌকা থেকে ফেলে দেওয়া হবে যতবারই তার উপর শাস্তি বাস্তবায়নের সময় আসে বালক আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ সুহানা তাকে সেই শাস্তি থেকে বাঁচিয়ে দেন তো লক্ষ লক্ষ মানুষের সামনে তার উপর শাস্তি প্রয়োগ করতে বাদশাহ ব্যর্থ হয় এই জন্য সে শর্ত দিয়েছিল যে লক্ষ মানুষের সামনে আমার ওপর শাস্তি প্রয়োগ করতে হবে তখন বালক বাদশাহকে বুদ্ধি দেয় আপনি যদি আমাকে হত্যা করতে চান একটা বুদ্ধি আছে হাজারো লক্ষ মানুষের সামনে আমাকে আল্লাহর নামে হত্যা করতে হবে তীর চালাতে হবে আল্লাহর নামে তরবারি চালাতে হবে আল্লাহর নামে বাদশাহ তাতে রাজি হয়ে যায় লক্ষ মানুষকে একত্রিত করে হাজারো মানুষকে একত্রিত করে আল্লাহ নাম নিয়ে বালককে হত্যা করা হয় লক্ষ মানুষ দেখলো এতবার তার ওপর শাস্তি বাস্তবায়ন করা গেল না আর এবার তাকে হত্যা করা গেল আল্লাহর নাম থাকার কারণে অতএব আমরা এই বালকের প্রতিপালক আল্লাহর প্রতি ইমান আনয়ন করলাম বাদশা অবস্থা হিতে বিপরীত দেখে বলল। যারা যারা ইমান আনয়ন করেছে তাদেরকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হবে গর্ত খুঁড়ো কাঠ জমা করো আগুন জ্বালাও ইমানদারদেরকে আগুনে নিক্ষেপ করো এই ঘটনা আল্লাহ কোরআনে বর্ণনা করছে কুতি তখন একজন মা তার কোলের দুধের শিশুকে নিয়ে আগুনের পাশে দাঁড়িয়ে ভাবছে সে নিজে একাই হলে হয়তো আগুনে ঝাঁপিয়ে পড়তো তবুও ইমান হারা হতো না কিন্তু নিজের কষ্ট সহ্য করলেও সন্তানের কষ্ট কিভাবে সহ্য করবে তখন সন্তান মায়ের কোল থেকে মাকে ইমান হারা না হওয়ার আদেশ দিয়ে আগুনে ঝাঁপিয়ে পড়ার আদেশ দিচ্ছে আল্লাহ তো আল্লাহ বলছেন আম মিম তুমাংলাম এখন পর্যন্ত যারা আপনারা পাঘাচং গ্রামের অধিবাসী অথবা ব্রাহ্মণ অধিবাসী অথবা যেখানেই আপনারা মাজলুম অবস্থায় আছেন আপনাদের কি কি কাউকে জ্বলন্ত অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছে আপনাদের ইমানের জন্য তো আল্লাহ বলছে তোমরা কিভাবে চিন্তা করো তোমরা জান্নাতে যাবে অথচ সেই জুলুম তোমাদের উপর আসেনি যেই জুলুম তোমাদের অতীতে চলে যাওয়া মৌমিনদের উপর এসেছে তার মানে আমাদের ইমান এখন অতটা মজবুত নয় এই আমাদের উপর এখন অত শক্ত কঠিন জুলুম আসতেছে না সম্মানিত উপস্থিতি জুল একজন ইমানদারের জন্য কখনোই টেনশন দুঃখ এবং কষ্টের কারণ নয় আল্লাহ সব তালা পবিত্র কোরআন মাজিদে বলেন মুমিন তারাই যখন তারা কোনো বিপদের সম্মুখীন হয় তখন তারা বলে ইন্না আলিল্লাহ আমি আল্লাহ ওয়া ইন্না আমি ফিরে যাব আল্লাহর দিকে তো আমি আল্লাহর ফিরে যাব আল্লাহর দিকে বিপদে পড়লেই কথা বলার অর্থ কি শুধু মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ বলতে হয় এটা ভুল কথা আল্লাহ কোরআনে বলছেন মুমিনেরা যখনই কোনো বিপদে পড়ে তখনই কি পড়ে ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন এই বাক্যের অর্থ কি আমি আল্লাহর ফিরে যাব আল্লাহর দিকে তাহলে বিপদের সাথে এটা সম্পর্ক কি বিপদের সাথে এটার সম্পর্ক হচ্ছে ইন্না লিল্লাহ বলার দ্বারা আমি আপনি বুঝাচ্ছি যেখানে আমি আমার নিজেরই মালিক নই লিল্লাহ আমি আল্লাহর মানে ইন্না আমার মালিকানা কার আমি কি আমার নিজের মালিক নিজের মালিক না যেখানে আমি আমার নিজেরই মালিক নই সেখানে আমার ছেলে মেয়ের মালিক কি আমি নিজে আমার স্ত্রীর মালিক আমি নিজে আমার টাকা পয়সা ধন দৌলত সহায় সম্পত্তির মালিক কি আমি নিজে অসম্ভব যেখানে আমি আমার মালিক না আমার শরীরের কোন একটা অঙ্গ প্রত্যঙ্গের উপর আমার কন্ট্রোল ক্ষমতা নাই না আমার হার্টের উপর আছে না আমার ব্লাডের উপর আছে যে তারা আমার কথা মতো চলবে এটা অসম্ভব আল্লাহ সুবাহ তাদেরকে যেভাবে সেট করেছেন তারা ওইভাবেই চলবে আমি চিনি খেয়ে ব্লাডকে বলতে পারবো না যে তুমি এটাকে প্রোটিন হিসেবে গ্রহণ করো সে আমার কথা শুনবে না খেয়েছি যেহেতু চিনি ব্লাড ওইভাবেই যেভাবে তাকে তৈরি করা আছে সেভাবেই সেটা রিসিভ করবে সেভাবেই সে কাজে লাগাবে সে আমার কথা শুনে না আমি আমার নিজের মালিক নই আমার অঙ্গ প্রত্যঙ্গের মালিক নই তাহলে আমার ধন সম্পত্তি টাকা পয়সা সন্তান সন্ততি এগুলোর মালিক হওয়া বহুদূরের কথা ইলাই হেরা জরুন আর আমাকে তো একদিন না একদিন কার কাছে ফিরে যেতে হবে আল্লাহর কাছে ফিরে যেতে হবে তো যখন এই বাক্যটা মানুষের অন্তরে প্রথিত হয় মানুষের অন্তরে গেথে যায় তখন মানুষ আর কোনো কিছু হারানোর ভয় করে না তখন মমিনের অন্তরে আর কোনো কিছু হারানোর ভয় থাকে না তখন সন্তান মারা গেলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে তার উপর কেউ হামলা করলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে তার উপর কেউ অপবাদ গিবদ দিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে তার ধন সম্পত্তি জোরপূর্বক দখল করে নিলেও সে আলহামদুলিল্লাহ বলতে পারে কেননা সে জানে সে নিজেরই তো মালিক না সে তো আল্লাহর ফিরে যাবে আল্লাহর দিকে আর ইন্সির আল্লাহ সকল কিছুর উপর ক্ষমতাবান তিন নম্বর কথা তিন নম্বর কথা হচ্ছে ভরসা হবে কার প্রতি আল্লাহর প্রতি আল্লাহ সুবাহ কোরআন মাজিদে বার বার বলেছেন তোমরা আল্লাহকে ওকিল হিসেবে গ্রহণ করো ওকিল মানে কোন কাজের স্থলাভিষিক্ত দায়িত্ব দেওয়া আমার নামে যখন মামলা হয়েছে তখন আমরা নিজেরা মামলা পরিচালনা না করে উকিলকে দায়িত্ব দিই মামলা কিন্তু নিজেও পরিচালনা করা যায় উকিলকে দায়িত্ব দিই কারণ আমার পক্ষ হয়ে সে কথা বলবে তো আল্লাহ বলছে তোমরা আমাকে দায়িত্ব দাও ওকিল আমাকে ওকিল হিসেবে গ্রহণ করো আমাকে দায়িত্ব দাও এবং আল্লাহ সুবাহ আলাকে কেন দায়িত্ব দেওয়া হবে তার অনেকগুলো লজিক আল্লাহ কোরআনে তুলে ধরেছেন বহু আয়তে অসংখ্য আয়তে তার দু একটা লজিক আপনাদের সামনে তুলে ধরি আল্লাহর দেওয়া লজিক গুলোর দু একটা লজিক তুলে ধরি কেন আল্লাহকে দায়িত্ব দিতে হবে আল্লাহকে দায়িত্ব দেওয়ার এক নম্বর লজিক আল্লাহ তুলে ধরেছেন যে আল্লাহ হচ্ছেন হাই আল্লাহ চিরঞ্জীব চিরস্থায়ী এটা কেমনে বুঝবেন এই লজিক ধরেন এখন আপনি মারা যাচ্ছেন এক্সিডেন্ট করেছেন হয়তো দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত ক্যান্সার যেকোনো কিছু জানেন যে আপনি এক দুই মাস বাঁচবেন তখন আপনি আপনার ভাই অথবা বোন অথবা পিতা অথবা দাদা তাকে খুব অনুনয় বিনয় করে বলছেন আমার ছোট ছোট বাচ্চা গুলোকে রেখে গেলাম এদেরকে দেখে তো কি কোনো গ্যারেন্টি আছে যে আপনি মারা যাওয়ার তারা না কথা মনে হয় বুঝতে পারেন আপনি যে দায়িত্ব দিয়ে যাচ্ছেন আপনার ছোট ছোট এতিম বাচ্চার আপনার ভাইয়ের ওপর যে ভাই আমি মারা যাচ্ছি দেখে রাখিও তো আপনি কি এটা গ্যারেন্টিতে বলতে পারবেন যে আপনার মৃত্যুর আগে আপনার ভাই মারা যাবে না গ্যারেন্টিতে বলতে পারবেন না এই জন্য আল্লাহ বলছে দায়িত্ব আমাকে দাও আমি হাইয়ুন কয়ুম যাদের উপর দায়িত্ব দিয়ে যাবো সব মরে যেতে পারে কিন্তু আমি মারা যাব না একটা লজিক যে আপনি দায়িত্ব কাকে দিবেন আল্লাহর ওপর দিবেন কেন যার উপরে দায়িত্ব দিবেন সেই তো মারা যেতে পারে তো ওদের উপর দায়িত্ব দিয়ে লাভ নাই তো তাহলে দায়িত্ব দিতে হবে কার উপর যিনি কোনোদিন মৃত্যুবরণ করবেন না তিনি কে আল্লাহ আল্লাহ সুবাহ আর আরেকটা লজিক তুলে ধরেছেন যে আল্লাহ মানুষের দায়িত্ব দেওয়া উচিত আল্লাহর উপর মানুষের ভরসা করা উচিত ওকিল থেকেই কিন্তু এসেছে একই একই জিনিস জিনিস বানানো আর ভরসা করা তো আল্লাহ উপর দায়িত্ব দিবে তার দ্বিতীয় লজিক যেমন আজকে আপনার এখানে ব্রাহ্মণ বাড়িয়ার এই সমস্যা সমাধানের জন্য আমরা আপনাদের অত্র অঞ্চলের যারা প্রভাবশালী আলেমালামা আছে তাদের সাথে দেখা করেছি তো আপনার অত্র অঞ্চলের প্রভাবশালী ওলামার কোনো প্রভাব কি রাজশাহীতে আছে নাই ভারতে আছে ইংল্যান্ড আমেরিকায় আছে তাহলে যেই মানুষেরই প্রতি আপনি ভরসা করেন না কেন তার কন্ট্রোল ক্ষমতা লিমিটেড তার প্রভাব এবং রাজত্ব কি লিমিটেড সীমাবদ্ধ সেটা যদি বাংলাদেশের প্রধানমন্ত্রীও হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী আমাকে ইংল্যান্ডের মাটিতে আমেরিকার মাটিতে কোনোই সহযোগিতা করতে পারবে না তার ক্ষমতা লিমিটেড তাহলে বুদ্ধিমানকে যে জানে যে আমি ওই সত্তার প্রতি ভরসা করতে চাই যার ক্ষমতার কোনো লিমিটেশন আছে ব্রাহ্মণ তো আমাকে হেল্প করতে পারবে রাজশাহী তো আমাকে হেল্প করতে পারবে ভারতের মাটিতেও হেল্প করতে পারবে আমেরিকা ইংল্যান্ডের মাটিতেও হেল্প করতে পারবে তার নাম কি আল্লাহ ফাত্তাখিদহু ওয়াকিলা অতএব দায়িত্ব দাও কার উপর আল্লাহ আল্লাহকে আল্লাহর উপর দায়িত্ব দিতে হবে তার তিন নাম্বার লজিক আল্লাহ এগুলো কোরআনে তুলে ধরেছে আল্লাহ বলছেন তিনি হচ্ছেন সামি বা সুইফ ধরেন আপনার ব্রাহ্মণ বাড়িয়ার এসপি উনি আমাকে বের হওয়ার সময় বললেন যে ওনার অফিস থেকে যে আপনি ওই এলাকায় যাওয়ার পথে যদি কোথাও আপনার মনে হয় যে কোনো সমস্যা আমাকে সাথে সাথে কল দিবেন আমি ফোর্স পাঠাবো ওসি সাহেব উপস্থিত ছিলেন ওসি সাহেব বললেন আপনি কোনো সমস্যা বোধ করলে কল দিবেন বাংলাদেশে এক বন্ধ ছিল ছিল না যে কোনো মুহূর্তে ঝড় এসে নেটওয়ার্ক অফ হয়ে যেতে পারে না পারে না পারে ইন্টারনেট বন্ধ নেটওয়ার্ক অফ আমি কি আর ওসি এস কে খুঁজে পাবো ফোনে খুঁজে পাবো তাহলে ওসি এস আমাকে হেল্প করতে পারবে আমি তার সাথে কন্ট্যাক্ট করবো এটা লিমিটেড না লিমিটেড না লিমিটেড আফ্রিকার জঙ্গলে পড়ে গেলাম কোনো গুহার মধ্যে পড়ে গেলাম কোনো সমুদ্রে পড়ে গেলাম কোনো মরুভূমিতে পড়ে গেলাম আর কোথায় ফোন দেবো সে যত বড় এমপির সাথে যোগাযোগ থাকার যার সাথে যোগাযোগ থাক আর মানুষের ক্ষমতা হচ্ছে ক্ষণস্থায়ী গত সতেরো বছর যাদের সাথে যাদের সম্পর্ক ছিল এখন আর সেই সম্পর্ক কাজে দিচ্ছে কোনো কাজে দিচ্ছে না বরং সম্পর্ক থাকলে বিপদ তো এই জন্য আল্লাহ বলছে সামি তুমি যেখানেই থাকো যে অবস্থাতেই থাকো যে সিচুয়েশনেই থাকো যদি আমাকে ডাকো আমি সর্বাবস্থায় শুনতে পাই বলেন আল্লাহ তাহলে দায়িত্ব কার দিতে দিতে হবে তিনটা লজিক বললাম এক যার আল্লাহ দেন না কেন সে মারা যেতে পারে বাদ দুই যার উপরই দায়িত্ব দেন না কেন তার ক্ষমতা লিমিটেড এই জায়গায় আছে তো আর এক জায়গায় নাই এখন আছে তো কাল নাই তিন তাদের সাথে যোগাযোগের বিষয়টাও বাধাগ্রস্ত হতে পারে যে কোনো সময় আর এই তিনটা জিনিস থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি চিরঞ্জীব চিরস্থায়ী তার ক্ষমতার কোনো লিমিটেশন নাই আর তার সাথে যোগাযোগের জন্য কোনো মাধ্যম লাগে না যে অবস্থাতেই থাকি না কেন সে অবস্থাতেই তিনি সাড়া দিতে পারেন তাহলে আপনারা বিপদগ্রস্ত অবস্থায় ভরসা করবেন কার উপর আল্লাহর উপর না কোনো দলের উপর না কোনো ব্যক্তির উপর কে আব্দুল্লাহ আব্দুল রাজাক কিছু করে দিবে অসম্ভব আমরাই তো আজীবন তাওহিদ আর শিরিকের বক্তব্য দিয়ে আসলাম তো তাওহিদ আর শিরিকের বক্তব্য দিয়ে আমরাই যদি আবার বলি যে না এইটা না করলে কিন্তু এইটা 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 হবে হবে না করলে কিন্তু হতে পারে দুনিয়াতে বা অবলম্বন করতে হয় কিন্তু ভরসার খলুসিয়াতটা থাকবে কার উপর আল্লাহ উপর আল্লাহর উপর ভরসা থাকলে আল্লাহ কাকে দিয়ে কাজ করাবেন সেটার ব্যবস্থা আল্লাহ করে দেবেন কোন ব্যক্তি দিয়ে কাজ করাবেন সেটা আল্লাহ ব্যবস্থা করে দিবেন কোন দলকে দিয়ে কাজ করাবেন সেটা আল্লাহ ব্যবস্থা করে দিবেন কোন প্রশাসনকে দিয়ে কাজ করাবেন সেটা আল্লাহ ব্যবস্থা করে দিবেন ভরসা থাকতে হবে আল্লাহর সাহায্য চাইতে হবে আল্লাহর কাছে সম্মানিত উপস্থিতি আমি আমার আলোচনা দীর্ঘায়িত করতে চাই না এবার আপনাদের জন্য সংক্ষিপ্ত না সিহা এইটা গেল আপনাদের উদ্দেশ্যে এই বর্তমান প্রেক্ষাপটের আলোকে আপনাদের করণীয় কি তার তিনটা পয়েন্ট আমি আপনাদের সামনে আলোচনা করেছি এক নাম্বার আমরা এখনো অতীতের যুগের মমিনদের মতো মাজলুম হইনি দুই নাম্বার মমিন যদি মাজলুম হয় তো হতাশার কিছু নাই কেন তার নিজেরই তো সে মালিক না তার সব কিছুর মালিককে আল্লাহমান তিন নাম্বার মোমিন যদি বিপদগ্রস্ত হয় ভরসা করবে সাহায্য চাইবে কার কাছে আল্লাহমান তালে